ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 6732 নাজমুল হাসান ভাই প্রশ্ন করেছেন যে অনেক সময় মায়ের গর্ভে বিকলাঙ্গ সন্তান জন্মগ্রহণ করে, অন্ধ বা অঙ্গ হানি হয়ে অসম্পূর্ণ বাচ্চা জন্মগ্রহণ করে বা বিরল আকৃতির বাচ্চা প্রসব করে, তো এটার কারণটা কি, কি কারণে এটা হয়ে থাকে? তার জবাব হচ্ছে যে এটার বিভিন্ন কারণ হতে পারে, বিভিন্ন কারণ হতে পারে। পিতামাতার কোনো দোষের কারণে, গুনাহের কারণে তাও হতে পারে, যাতে করে তারা সঠিকভাবে আল্লাহর হুকুম পালন করে, সঠিক পদ্ধতিতেই দাম্পত্য জীবন পরিচালনা করে, সম্পর্ক কায়েম করে। এটাও কারণ হতে পারে যে তাদের গুনাহের কারণে, অনিয়মের কারণে আল্লাহ তাদেরকে শাস্তিস্বরূপ হয়তো এই ধরনের সন্তান দান করেন, এটা একটা কারণ হতে পারে, আল্লাহু আলাম। 2 নম্বর কারণ হতে পারে যে কোনো পিতামাতার দোষের জন্য নয়, বরং আল্লাহ জাল্লা জালালু তার কুদরতের নিদর্শন প্রদর্শন করার জন্য এটা করে থাকেন। তো এমত অবস্থায় এর বিনিময়ে আল্লাহ জাল্লা জালালু ওই পিতামাতাকে প্রচুর সওয়াব দান করবেন যদি ধৈর্য ধারণ করে এবং তার সুন্দরভাবে লালন পালন করে, কোনো রকমের তুচ্ছ অবহেলা না করে এবং আল্লাহর কাছে ধৈর্য ধারণ করে, তো তাহলে প্রচুর সওয়াবের অধিকারী হবেন, এর যাজা তারা আখিরাতে পাবেন। তাদের যদি কোনো দোষের কারণে না হয়ে থাকে, আল্লাহর কুদরতের নিদর্শনের জন্যই যদি আল্লাহ করে থাকেন। এটা হলো 2। 3 নম্বর কারণ হতে পারে যে পিতামাতার কোনো দোষ নেই ঠিকই, কিন্তু কোনো খাবার দাবার অথবা স্বাস্থ্যগত, পরিবেশগত দূষণ ইত্যাদির কারণে, তেজস্ক্রিয়ার কারণে হতে পারে এই ধরনের বিকলাঙ্গ, অন্ধ, যে ধরনের বিরল আকৃতির কোনো কিছু সন্তান জন্মগ্রহণ করতে পারে। সেটাতে মা বাবার কোনো দোষ নেই, সেটা প্রাকৃতিক দুর্যোগ, সেটা হয়তো আণবিক বোমার প্রভাবের কারণে এবং সারা পৃথিবীতে যত গোলাগুলি হচ্ছে, যত বোমাবাজি হচ্ছে, সেগুলো তো বাতাসে ছড়িয়ে যাচ্ছে। তো যে যে এলাকায় তার প্রভাবটা বেশি পড়ে, বাতাসের সাথে বেশি মিশে থাকে, সে সে এলাকার সন্তানদের উপর, গর্ভজাত সন্তানদের উপর বেশি প্রভাব ফেলে। তো সেখানে মা বাবার কোনো দোষ নেই, সেটা মানুষের হানাহানি, দ্বন্দ্ব, কলহ, সংঘাত, বোমা এবং আগ্নেয়াস্ত্রের প্রচুর ব্যবহার এবং পারমাণবিক বোমার এই পরীক্ষা নিরীক্ষা ইত্যাদির কারণে হয়ে থাকে, অথবা খাবার দাবারের মধ্যে প্রচুর কেমিক্যাল থাকার কারণেও হতে পারে। তো এই কারণগুলো হতে পারে।